মীর মুগ্ধর পানি লাগবে ভাই, পানি পানি নেন।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ ১৮ জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে।
আমারে যাইতে দেন না, আমার ছোট্ট একটা বোন আছে। ভিডিওটিতে ভাইটিকে কাঁদতে দেখে আমার খুব খারাপ লাগে।
এরকম দিন দেখার জন্য আমার মা আমাকে জন্ম দেয় নাই, এরকম দিন দেখার জন্য একবারে স্বাধীন হয় নাই, এরকম দিন দেখার জন্য আমরা 52 ভাষা আন্দোলন করি।
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়?
এখানে কুমিল্লার মেয়েদের আর্তনাদ দেখানো হয়েছে। বড় বোনের আহাজারি ফুটে ওঠে ভিডিওতে। ভিডিওটিতে শহীদ আবু সাঈদের বোনের কান্না এবং তার আহাজারি দেখানো হয়েছে। ভাই বোনের ভালোবাসার চিত্র ফুটে ওঠে।
আমরা যখন আসি ভাই শুকনা জায়গা পাই না ভাই, আমরা যখন আসি ভাই শুকনা জায়গা পাই না ভাই। আরে ভাই কষ্ট করে লেখাপড়া করতে ভাই আমার ভাই, আরে ভাই কষ্ট করে লেখাপড়া করতে ভাই আমার ভাই। আমার ভাই।